খাসির মাংস আবার প্রেসার কুকারে এত সুস্বাদুভাবে তৈরি করা যায়, এজন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি প্রেসার কুকারে ঝটপট খাসির মাংস তৈরি করে দেখাবো। নতুনরা অবশ্যই এই রেসিপিটি দেখবেন। এই রেসিপিটি দেখে একবার এভাবে খাসির মাংস তৈরি করলে এভাবেই তারপর থেকে খাসির মাংস খেতে ইচ্ছা করবে। এবার খাসির মাংসগুলো নিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর রেগুলার সাইজের কাট করে খাসির মাংসগুলো কেটে নিয়েছি। এবার এই মাংসগুলো মেরিনেট করে নেব। এজন্য প্রথমে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর আদা বাটা, রসুন বাটা, তিনটা শুকনো মরিচ একসাথে খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছিলাম শুকনো মরিচের বাটা। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ এখানে অ্যাড করে দিয়েছি। এবার এখানে পরিমাণ মতো কিছুটা সরিষার তেল বা সয়াবিন তেল অ্যাড করে দিতে হবে। এরপর এই সবগুলো উপকরণ একসাথে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। আমি আগে সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এরপরে এখানে সরিষার তেল অ্যাড করে দিয়েছি আর সামান্য পরিমাণ গোটা জিরে এখানে অ্যাড করে দিয়েছি। গোটা জিরের ফ্লেভারটা খুব সুন্দর আসবে, এজন্য গোটা জিরেটা অ্যাড করে দিয়েছি। আর মেরিনেট করার সময় আমি সরিষার তেল ব্যবহার করেছি। এবার এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এবার একটি কড়াই গরম করে সেখানে সামান্য পরিমাণ তেল দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। খাসির মাংস এজন্য বড় বড় সাইজ করে আলুগুলো কেটে নিয়েছি। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার খুব সুন্দরভাবে আলুগুলোকে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে খুব সুন্দরভাবে আলুগুলোকে ভেজে নিতে হবে। এবার আলুগুলো উঠিয়ে নিলাম। এবার যে খাসির মাংসগুলো মেরিনেট করে নিয়েছিলাম ওটা একটা প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিলাম। মাংসগুলো যে পাত্রে মেরিনেট করে নিয়েছিলাম সেটা ধুয়ে সামান্য পরিমাণ জল প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকাটা আটকে দেব। আর এখানে যে আলুগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছিলাম আলুগুলো অ্যাড করে দিতে হবে, তাহলে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার চারটা সিটি দিয়ে নিতে হবে, তাহলে আলুগুলো আর মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার একটি কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে এখানে শুকনা মরিচ, তেজপাতা আর কিছু গোটা গরম মশলা, এলাচগুলো দিয়ে দিলাম। এবার এই গরম মশলাগুলো তেলের ভিতর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, এতে করে দারুণ একটা ফ্লেভার আসবে। সেদ্ধ করে নেওয়া মাংসগুলো এবার কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। এবার মাংসগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এই প্রসেসে একবার খাসির মাংস রান্না করে দেখুন, এর টেস্ট মুখে লেগে থাকবে। মাংসগুলো কষানোর এ পর্যায়ে এখানে তিনটা কাঁচামরিচ অ্যাড করে দিব। কাঁচামরিচ অ্যাড করে দিলে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে, এজন্য অবশ্যই কাঁচামরিচ অ্যাড করে দিতে হবে। এখানে আমি সামান্য পরিমাণ জিরা গুঁড়া অ্যাড করে দিলাম। এবার মাংসগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মাংসগুলো দারুণ সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। খাসির মাংসগুলো যত সময় ধরে কষানো হবে মাংসের টেস্টও তত ভালো হবে। এ পর্যায়ে এখানে জল অ্যাড করে দিতে হবে। আপনারা চাইলে এখানে গরম জলও অ্যাড করে দিতে পারবেন।
তরকারিতে ঝোলের জন্য পরিমাণ মতো জল অ্যাড করে দেওয়ার পর এখানে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিতে হবে। এখানে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেওয়ার পর খুব সুন্দরভাবে এগুলো নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। এর আগে আমি খাসির মাংসের একটা নতুন রেসিপি দিয়েছিলাম, আর এই রেসিপিটি আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওই খাসির মাংসের রেসিপিটিও দেখে নিতে পারবেন। এভাবে আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আরও দশ মিনিট রান্না করে নিয়েছি। এরপর এটা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আমি আলু দিয়ে এই প্রসেসে খাসির মাংস রান্না করে দেখালাম, আপনারা চাইলে আলু ছাড়াও একই প্রসেসে খাসির মাংস রান্না করে নিতে পারবেন। এবার খাসির মাংসটা গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একদম রেডি।